এটা হচ্ছে আমাদের কালি ভরার মেশিন, এখানে হচ্ছে আমরা কালিটা দিব।
আচ্ছা আচ্ছা, কালি যদি মানে দেখা গেছে কাজ করতে হতে হয়তো 2-4 দিন 10 দিন পড়ে রইলো, জমাট বাঁধাইলে তখন এটা জমাট বাঁধবে না, এখানে কালি গাঢ় হবে না,
6 মাস থাকলেও কোনো সমস্যা নেই, জমাট বাঁধে না। এটা ডিপ ফ্রিজে রেখেও আপনি এটাকে জমাট বাঁধাইতে পারবেন।
এমন গাঢ় হবে না।
শুধু কালিটা গাঢ় হয় অনেক সময়, যার কারণে হচ্ছে এখানে আমরা হিটার দিয়ে দিব, ওই হিটার দিয়ে 2 মিনিট হিট দিলেই হয়ে যাবে।
ও,
এটা সবসময় হিট দেওয়ার প্রয়োজন পড়বে না, দেখা গেছে শীতের দিনে রেগুলার 5 মিনিট দিবেন কাজে।
মানে গরমের সময় প্রয়োজন নাই।
গরমের দিনে ওই যে অনেক সময় ঠান্ডা পড়লে বা বেশি দিন থাকলে একটু ঘন হইলে ওটা আপনার কাজের শুরুতে 2 মিনিট দিয়ে দিলেই হবে, সপ্তাহে একদিন বা 15 দিন পরে একদিন হিট দিলেই হবে।
ও আচ্ছা,
জি, তাছাড়া প্রয়োজন নেই।
হিটটা কিভাবে দেবেন?
এখানে আমরা ওই যে নতুন মেশিন দিব, এখানে হিটার লাগানো থাকবে, শুধু ওটা প্লাগটা লাগালেই হবে।
এটা
ও আচ্ছা আচ্ছা,
কারেন্টের লাইন।
জি, কারেন্টের লাইনটা দিলেই হবে। আর এটা হচ্ছে আমাদের কালি ভরার মেশিন, আমরা এটা দিয়ে হচ্ছে কালি ভরবো। এটা হচ্ছে চাবি বন্ধ আছে, এটাকে চালু করে নিতে হবে।
হুম
এই যে এখানে বডিটা ধরবেন, ধরার পরে যে সাইডটা কালো হয়েছে, মানে এই দিক দিয়ে আমার কালিটা বোঝা যাবে, আর এই দিক দিয়ে বোঝা যাবে না।
হুম, বোঝা যাবে। যা,
এটা নিজের সাইডে রাখবেন, রেখে এই যে চাপ দিবেন, এই যে দেখেন কালিটা ঢুকে গেছে।
আর বেশি জোরে চাপ দিলে
বেশি জোরে চাপ দিলে উপর দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে নিজের হাতের কাছে, শুরুতে হয়তো 20-50টা বডি এদিক সেদিক হবে, খুব স্বাভাবিক একটা বিষয়, কারণ নতুন অবস্থায়।
হুম,
আশা করি একদিন কাজ করলে এটা আপনার পুরো হাতের কন্ট্রোলে চলে আসবে।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা এটা অ্যাডাপ্টার লাগাবো, আমাদের অ্যাডাপ্টার ফিটিং মেশিন দিয়ে। এই যে অ্যাডাপ্টার রেখে এখানে চাপ দিলেই এই যে লেগে গেছে।
হুম। এখন এই যে সাইডে একটু কালি আছে, ওই কালিটা
ওটা আমরা পরে থিনার দিয়ে পরিষ্কার করে দিব, সমস্যা নেই। অ্যাডাপ্টারে যে মাথাটা লেখে, এই মাথাটাই যে মেশিনের ভিতরে দিতে হবে, মোটা মাথাটা, জি।
মোটা মাথা দেবে,
আর এখন আমি নিপ লাগাবো, এটা হচ্ছে নিপ ফিটিং মেশিন, যে নিপের চিকন মাথাটা, মানে যেটা দিয়ে লিখবে, জি জি, এটা থাকবে
বল বল যেটা থাকে আর কি,
এটা ভিতরের দিকে থাকবে,
হচ্ছে মেশিনের ভিতর। দিয়ে এখানে রেখে এই যে চাপ দিব, লেগে গেছে। আমাদের কলম কমপ্লিট। এখন শুধু এয়ার টাইট করতে হবে। এখন আমরা এয়ার টাইট করব। কলমের যে মাথাটা লেখে, এই মাথাটা হচ্ছে মেশিনের ভিতরে দিবেন। এটা পিছনের বাটন লাগিয়ে দিই, নাহলে তারপরে বুঝবো না কোনটা বানাইলাম। এটা ভিতর দিকে দিলাম। ভিতর দিকে দেওয়ার পর আমাদের যে মোটরে এখানে লাইন দেওয়া আছে, এটা আপনার মিনিমাম 10 মিনিট ঘোরাতে হবে, 10 থেকে 15 মিনিট। এটা 10 মিনিট প্লাস, যেন 10 মিনিটের কম না হয়।
10 মিনিট
10 মিনিটের কম হলে পরবর্তীতে ওই যে লেখার মধ্যে গ্যাপ গ্যাপ দিতে পারে, ডিস্টার্ব দিতে পারে, বা কালিটাও পিছন দিয়ে ব্যাক চলে আসতে পারে।
একসাথে কয় পিস কলম ওটার ভিতর দেওয়া যাবে?
একসাথে 180 পিস থেকে 200 পিস, 150 থেকে 180 পিস এরকম দেওয়া যাবে।
তিনটার মধ্যে যা আটে,
তার আচ্ছা,
জি
মানে তিন বক্সের মধ্যে যা আটানো যায়।
জি, 3 বছরের মধ্যে বক্সের মধ্যে যা আটানো যায়। আর আপনি দিবেন সমান পরিমাণ, একটার মধ্যে অনেক বেশি দিলেন, একটার মধ্যে কম দিলেন, এরকম দিলে তখন মোটরের ঝাঁকিটা বেশি লাগবে।
মানে এক সমান পরিমাণে দিয়ে দেওয়া যাবে।
সমান হারে দিয়ে দিবেন। আর পুরোটা বইরা দিলে তো আর সমান ওটা দেখতে হবে না, একবারে পুরোটা বইরা দিয়ে দিবেন।
বলে দেন, হ্যাঁ।
আর কম দিলে চেষ্টা করবেন সমান হারে দেওয়ার জন্য, কারণ বেশি কম হইলে তখন এটা ঝাঁকি বেশি লাগবে।
10 মিনিট হয়নি তো?
সমস্যা নেই, আমরা তো আর এটা বিক্রি করবো না, ভিডিও করতেছি এতক্ষণ তো আর আমাদের অপেক্ষা করার সময় নাই।
আচ্ছা,
আচ্ছা,
আর আপনাকেও তো দেখাচ্ছি সেজন্য।
আপনারই
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমরা 1-2 মিনিট এটা ঘুরিয়েই এটা চেক করে দেখতেছি যে আমাদের কলমটা তৈরি হলো কিনা।
এটা কোন কলম বানাইছিলাম ভাই?
ওই সাদা সাদা ক্যাপ লাগানো, হ্যাঁ।
এই যে এটা। জি, আমি একটু লেখার চেষ্টা করি, দেখি কি অবস্থা। এই যে দেখেন, মাত্র বানাইলাম, বড় বড় করে দাগ দিয়ে দেখালাম, ঠিক আছে?
হুম,
এই যে লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নাই। তো এরকম সুস্পষ্ট লেখা হবে যদি কাঁচামাল কোয়ালিটি ভালো নেন। আবার কাঁচামাল নর্মাল হলে কিন্তু কখনো এই কলম দিয়ে ভালোভাবে তৈরি করতে পারবেন না।
তৈরি করা যাবে
আচ্ছা, তো এখন কি মনে হয় বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ, চেষ্টা করব ভালো করে, অবশ্যই একটু বানায় দেখে।
আমাদেরকে একটা বানাই দেখাইতে পারবেন? আচ্ছা, তাহলে অবশ্যই দেখান।